কেজিতে কমছে। এটা চাঁদপুরের মাছ অরিজিনাল।
গেছে শুক্রবার গেছে 2250, কেজিতে 200 কমছে, কেজিতে 200।
এটা হলো অনলাইনে একটা চক্র নামছে যে বিভিন্ন স্ট্যাটার দেয়, এরা মাছ দেয় না, টাকা নিয়ে পরে টাকা হাতিয়ে লয়ে যায়। এনে দাম কমছে আপনার, এগুলা গেছে সপ্তাহে বেশি হইলো 2200 টাকা কেজি, এখন বেশি হইলো মনে করেন 1950, 2000, 200 টাকা কেজিতে কমছে। এটা চাঁদপুরের মাছ অরিজিনাল, অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা 200 টাকা বাজারে কমছে কেজিকে। আর এটাও চাঁদপুরের মাছ, এটা বেচছিলাম 1850, এখন বেশি হলো এটা 1650, 1700, কেজিকে 200 টাকা কমছে গেছে সপ্তাহে। আর এটা বেচছিলাম 1650 টাকা, এখন বেশি হলো 1550, এটা 1 কেজি প্লাস। এখন এটা দাম কমছে 100 টাকা বাজারে কেজিকে, 200, 100, 250 এরকম কমছে আর কি। আবার অনেক প্রতারক নামছে, টাকা অ্যাডভান্স লইয়া এদের মোবাইল নাম্বার বন্ধ করে দেয়। জি আমরাও মাছ চাইছি, মাছ চাইছি মতন কয় অ্যাডভান্স দেন 20,000 টাকা, ওই অ্যাডভান্স দিলে ওই টাকা মারিয়ে দিব। এটা হলো অনলাইনে একটা চক্র নামছে যে বিভিন্ন স্ট্যাটার দেয়, এরা মাছ দেয় না, টাকা নিয়ে পরে টাকা হাতিয়ে লয়ে যায়। কালকে আমার রাত্রে একজনে ফোন দিছে যে ভাই আমার একটা কাস্টমার পুরান, যে এই আমি 5,000 টাকা পাঠাইছি, এক মিনিট, 5,000 টাকা পাঠাইছি, আমার টাকাটা নেওয়ার পরে মোবাইল বন্ধ, পরে অনেক চেষ্টা করে রাত্রে আর পাইনি। এর হলো প্রতারক। আর এইখানে বাজারে আমরা এই কারণ বাজারে ব্যবসা করি, আমরা সুন্দরভাবে ব্যবসা করি, এইখান থেকে মাছ কিনে আমরা বিক্রি করি, আমরা কেজিকে 10 টাকা 20 টাকা লাভ করি।
এটা হচ্ছে বরিশাল 1 কেজি 300 গ্রাম, একদম 1700। গেছে শুক্রবার গেছে 2250, কেজিতে 200 কমছে, কেজিতে 200। কেজি এটা 1800 টাকা একদম, 1 কেজি 300 গ্রাম সাইজ। আর এটা 1 কেজি, 1 কেজি 500 600, একদম 2050। চাঁদপুরের মাছ আছে, চিটাঙ্গের মাছ আছে, এটা বরিশালের মাছ, চিটাঙ্গের মাছ একদম। তিন রকমের মাছ তিন দাম। মাছ চাঁদপুরেরটা ভালো, কিন্তু মাছ চাঁদপুরের মাছ কম পাওয়া যায়, আসে কম। আর বরিশালের মাছ আসে বেশি, দাম 100 টাকা কেজিতে কম। গেছে শুক্রবার, তাই শুক্রবার কেজিতে 200 টাকা কম মাছের দাম। 1.5 কেজি ওজনের ছিল 2250 আর 2050 এখন। এইটা ছিল 1950, এখন ওই যে 1800 টাকা, 150 টাকা কমছে এটা।